তো আজকে বসন্ত উৎসব হোলি, এই হোলির কোচবিহারবাসীকে আমার শুভেচ্ছা, নমস্কার। সেই সঙ্গে যে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যে কঠিন দায়িত্ব অর্পণ করেছেন আমার উপরে, সত্যি আমি গর্বিত। এবং এই কঠিন দায়িত্ব যাতে আমি সুচারুভাবে আগামী দিনে পালন করতে পারি, তার জন্য আমার পার্টির যে কর্মী আছে, কার্যকর্তা আছে, একদম বুথ স্তর থেকে মণ্ডল স্তর, জেলা স্তর, সর্বস্তরের কার্যকর্তাদের যেমন একটা সহযোগিতা কামনা করব, সেই সঙ্গে কুচবিহারবাসীর কুচবিহারবাসীর কাছেও আমার শুভেচ্ছা রইল এবং আমি কুচবিহারবাসীর কাছে আমি আশীর্বাদ চাইব যাতে আগামী দুই হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে যে কুচবিহার জেলায় যে আমরা সাংগঠনিকভাবে যে আটটি বিধানসভা আমরা এখানটায় কাজ করি, সেই আটটি বিধানসভা যাতে আমরা উপহার যাতে দিতে পারি তার সচেষ্ট থাকব। এবং সমস্ত দল যারা বসে আছেন, বিজেপির অনেক কার্যকর্তা বসে আছেন এবং যারা কাজ করছেন, সর্বস্তরের কার্যকর্তাদের নিয়ে আগামী দিনে একটা মজবুত সংগঠন তৈরি হবে এবং দুই হাজার ছাব্বিশ আমরা এখানে ক্ষমতা আসব। দেখুন, বিষয় আছে যে আগেও কুচবিহার জেলায় কুচবিহারবাসী বা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আগামী দিনেও থাকবে, এটা আমার আশা। এবং আমরা জানি যে যে কুচবিহারের যে রাজনীতির যে চিত্র, সেটা কুচবিহারের বাসী তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে। তারা যতটাই প্রতিহত করার চেষ্টা করুক না কেন, সেটাকে অবশ্যই আমরা সেটাকে পেরিয়ে আমরা আগামী দিন দুই হাজার ছাব্বিশে আমরা জয়লাভ করব, এ আশা আমি রাখি।
আপনার নাম?
অভিজিৎ বর্মন, ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার সভাপতি।
কি দায়িত্বে আছে?